আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছি বা উপহার দিতে চাচ্ছি তা হচ্ছে, অনেকে বলে হুজুর জেলখানা আপনি কিভাবে তৈরি করেন বা জেলখানায় আপনি জিন কিভাবে বন্দী করেন, কিভাবে জেলখানায় জিন বন্দী করা হয়, এটার একটু এটার এটার একটা ভিডিও আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে জেলখানা কিভাবে তৈরি করবেন, জেলখানা যদি তৈরি না করেন জেলখানায় জিন ঢোকাবেন কিভাবে? তো প্রথমত হচ্ছে আপনাকে জেলখানা তৈরি করে নিতে হবে। তো কিভাবে তৈরি করে নিতে হবে তার কিছু আমল রয়েছে। অনেকে বলে হুজুর এমনিতেই শুধু ইশারা করলেই বন্দী হয়ে যাবে। না, জেলখানা তৈরি করে নেওয়ার জন্য কিছু আমল রয়েছে। এগুলো যদি কেউ আমল করতে পারে নিয়ম মতো, তো ইনশাল্লাহ আশা করা যায় জেলখানা তার তৈরি হয়ে যাবে। তবে মনে রাখতে হবে আপনার রুহানি শক্তি লাগবে। সর্বপ্রথম আপনাকে জেলখানা তৈরি করতে গেলে বা আধ্যাত্মিক জগতে কাজ করতে গেলে সর্বপ্রথম আপনার রুহানি শক্তি লাগবে। আর রুহানি শক্তি হাসিল করতে গেলে আপনার মুখে তাসির লাগবে। মুখে তাসির যখন থাকবে তখন আপনার রুহানি শক্তি সিদ্ধি লাভ করবেন এবং রুহানি শক্তি যখন সিদ্ধি লাভ হবে তখন আপনি জেলখানা তৈরি করার জন্য আমলটা করতে পারেন। তার আগে আমল আপনার হবে না। মনে রাখবেন, যখন আপনার মুখে তাসির থাকবে এবং রুহানিয়াত থাকবে ঠিক তখনই আপনার কি হবে, এই আধ্যাত্মিক জগতে তখনই আপনি পা দিতে পারবেন, তখন আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি আপনার জেলখানা তৈরি করার জন্য আমলটা করতে পারবেন। তার আগে করলে কোনো কার্যক্রম হবে না। তো জেলখানা তৈরি করার জন্য অনেকে বলে হুজুর আমলটা দেন, আমলটা দেন, জেলখানা তৈরি করবো, জেলখানা তৈরি করবো, কিভাবে করতে হবে। অনেক বিরক্ত করে, অনেকেই ফোন দিয়ে অনেক ডিস্টার্ব করে আমার। তো আমরা তো ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকি, রুগী দেখা লাগে, বিভিন্ন প্রকার ভিডিও তৈরি করা লাগে। আমার চ্যানেল দুইটা রয়েছে, আবার ফেসবুক পেজ রয়েছে, এগুলোতে ভিডিও হচ্ছে তৈরি করে আপলোড করা লাগে, আবার রুগী দেখা লাগে, নতুন রুগী প্রথম রুগী, অনেক রুগীদের সঙ্গে কথাবার্তা বলা লাগে, আমরা অনেক ব্যস্ত থাকি। আবার দেখেন এর সুযোগে আমি একটা চ্যানেল খুলেছি, জিন ও জাদু চিকিৎসা ফ্রি ক্লাস। এটা আপনারা যারা দেখতেছেন এই চ্যানেলটি একদম বিনামূল্যে, একদম বিনামূল্যে শিখে নেন, কোনো টাকা পয়সা লাগবে না, যা কিছু লাগে একদম মন থেকে উজাড় করে সবকিছু দিতেছে, কোনো গোপন রাখবো না, এক কথা শেষ। আমার কথা কোনো কিছু গোপন রাখবো না, সবকিছু এই চ্যানেলে। আমার একটি চ্যানেল রয়েছে শিরক মুক্ত জিন ও জাদু চিকিৎসা, ওইটাতে শুধু আমি বেশি বিশেষ করে চিকিৎসার ভিডিওগুলো দিয়ে থাকি। আর এই যে জিন ও জাদু চিকিৎসা ফ্রি ক্লাস, শুধু এখানে আমি বিশেষ করে ওই ক্লাসের ভিডিও দিয়ে থাকি, জিন ও জাদু চিকিৎসার ক্লাস ভিডিও দিয়ে থাকি। আর আমার ফেসবুক পেজ শিরক মুক্ত জিন ও জাদু চিকিৎসা, এই চ্যানেলে আমি দিয়ে থাকি হচ্ছে আমলের ভিডিও, লাইভ করে থাকি, পাশাপাশি চিকিৎসা ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন প্রকার জিনিস দিয়ে থাকি আর কি। তো সকলের জন্য সুবিধা সুবিধা সুবিধার জন্য আমি জেলখানা তৈরি করার জন্য যে আমলটি দিতে চাচ্ছি তা হচ্ছে, হ্যাঁ, বিশেষ করে এই আমলটি রমজান মাসে খুবই কার্যকর। হ্যাঁ, মনে রাখবেন, এই আমলটি রমজান মাসে খুবই কার্যকর। যদি আপনারা এই আমলটি রমজান মাসে করতে পারেন, রোজা মাসে করতে পারেন, বেশি ভালো হয়। আর যদি আপনি রোজা মাস না পান, যদি আপনি এখন আমল করতে চান, আপনার যদি ধৈর্য না থাকে, তাহলে আপনাকে আমল করতে পারেন, আমল হবে ইনশাআল্লাহ। তবে রোজা মাসের আমলটা অত্যধিক মজবুত হতে পারে, কারণ আপনি রোজা থাকবেন, কখনো মিথ্যা কথা বলবেন না, আপনার রুহানিয়তটা বৃদ্ধি পাবে, মুখে তাসির হবে অনেক। অন্য অন্য মাসের তুলনায় রমজান মাসের মুখের যে তাসিরটা হয়, ঝাড়ফুঁকের যে তাসিরটা হয়, কিংবা যে আমলগুলো করবে আমলের যে তাসিরটা হয়, অন্য মাসে এগুলো কিন্তু হয় না। এই জন্য বলেছি। যাই হোক, যদি আপনারা ওই রমজান মাসে অন্য রমজান মাস ছাড়াও যদি অন্য মাসে করতে পারেন, করতে পারেন। তবে মনে রাখবেন, শুক্রবার থেকে আমলটা শুরু করবেন। হ্যাঁ, শুক্রবার থেকে আমলটা শুরু করবেন, তার মানে হচ্ছে বৃহস্পতিবার রাত্রে। বৃহস্পতিবারের রাত্রিটাই কিন্তু শুক্রবারের রাত। তাহলে বৃহস্পতিবার রাত্রে এই আমলটা আপনি করতে পারেন। তবে আমলটি করতে হবে তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে। তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত ছাড়া আমল হবে না, হবে না। কারণ এই আধ্যাত্মিক জগতে এমন একটি কাজ করতে চাচ্ছেন যা স্বয়ং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করেই আপনি এই কাজটি করতে পারেন বা আপনাকে আল্লাহ দেবে। আল্লাহ তাআলার কাছে চাওয়া পাওয়ার মাধ্যমে তো আপনি আমলটি পাবেন। তো আল্লাহকে সন্তুষ্ট করেই আল্লাহর কাছে চেয়ে নিতে হবে এই জেলখানাটা। তো নেওয়ার জন্য আজকে এনেছি সূরা কাহাফ। হ্যাঁ, সমিতি ভিউয়ার্স, তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি ওই জায় নামাজেই বসে আহ শরীর বন করবেন। আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস দিয়ে তিনবার তিনবার করে পড়ে দুই হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীর মাসে করে নিয়ে আপনি শরীরটা বন করবেন এবং সামনে আগরবাতি এবং শরীরের সুগন্ধি, শরীরের সুগন্ধি সামনে আগরবাতি কিংবা পেছনে যে কোনো জায়গায় হোক আগরবাতি ধরাবেন, যেন ঘরটা সুগন্ধি থাকে এবং যে ঘরে আমল করবেন সে ঘরটা একায় এককভাবে যেন থাকে, কোনো ঝাউমাও কোনো শব্দ যেন না থাকে, রুমে কাউকে থাকা যাবে না আমল করা অবস্থা। বুঝতে পেরেছেন? এমনভাবে আমলটা করতে হবে। এবং তাহাজ্জুদ নামাজে যখন আপনি আমলটা করতে যাবেন, তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে আগে তাহাজ্জুদ নামাজে পড়বেন, সিজদায় সর্বপ্রথম দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে সিজদায় কান্নাকাটি করবেন আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ রাব্বুল আলামিন, এই আধ্যাত্মিক জগতে আমি পা দিতে চাচ্ছি, চিকিৎসা করতে চাচ্ছি, জিন ও জাদু চিকিৎসা, আপনি দয়া করে মায়া করে আমি যে জেলখানা চাচ্ছি আপনার কাছে বা জেলখানা আমল আমি করব, আপনি আমাকে দিবেন, তো আপনি আমার কবুল করুন। সিজদায় অঝর নয়নে দুই চোখের জল ফেলে পানি ফেলে কান্নাকাটি করে আপনি আমলে বসবেন। এই আমলটি করবেন। সূরা কাহাফের চৌরানব্বই থেকে সূরা কাহাফের চৌরানব্বই থেকে সাতানব্বই নাম্বার যে আয়াত রয়েছে, চারটি আয়াত, এই সময় দিবস সূরা কাহাফের চৌরানব্বই থেকে সাতানব্বই নাম্বার চারটি আয়াত রয়েছে। এই আয়াতগুলো আপনাকে সাতবার পাঠ করতে হবে। আমল চলবে একুশ দিন। হ্যাঁ, আমল চলবে একুশ দিন। যদি একুশ দিনের আগেই আপনি স্বপ্নে দেখেন আপনার জেলখানা আপনাকে দেখাচ্ছে বা সামনে দেখতে পাচ্ছেন জেলখানা তৈরি হয়ে গেছে, তবুও কি করতে হবে? আমল বাদ দেওয়া যাবে না, আমল চালাতে হবে, কারণ শয়তান আপনাকে ধোঁকা দিতে পারে। আপনি স্বপ্নে দেখেন কিংবা না দেখেন তার বিষয়ে নয়, আপনার মনে বলবে যে জেলখানা হয়ে গেছে, আপনার অন্তরে বলবে জেলখানা হয়ে গেছে একুশ দিনের মধ্যেই। তবে একুশ দিন আমলটা চালাতে হবে, বিশ দিন করলে কিন্তু হবে না। এবং মাঝখানে যদি কোনো একদিন বাদ দেন আবার নতুন করে আমল শুরু করতে হবে। যেমন আপনি দশ দিন আমল করছেন বা পনেরো দিন আমল করছেন বা বিশ দিন আমল করছেন, হ্যাঁ, একুশ দিনের বেলায় আপনি আমলটা করতে পারেন নাই, পরের দিন আবার করতে, অন্য দিন আবার আবার করতে যাচ্ছেন, হবে না, আবার নতুন করে শুরু করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। এই আমলটি সাতবার পাঠ করে আপনার চোখ বন্ধ করে আপনি মনে করবেন যে আপনার হাত দিয়ে এইভাবে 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 আপনি জেলখানা তৈরি করে নেবেন। এই যখন এই হাতটা ঘোরাবেন তখন সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াতটা পাঠ করবেন আর ঘোরাবেন। তার মানে এই আয়াতটা পাঠ করার মাধ্যমে জেলখানাটা তৈরি হয়ে যাবে সূরা কাহাফে। আর ওই জেলখানাটা মজবুত করার জন্য সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত আপনাকে পাঠ করতে হবে একুশ বার। পাঠ করা হয়ে গেল, বাস। এইভাবে আবার দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, পড়ে আপনি আরো বেশি করতে পারেন, যত ইচ্ছা সারা রাত করতে পারেন। পড়ার পর আবার আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, সমস্ত পাপের ক্ষমা চাবেন, সমস্ত কিছু। এবং আল্লাহর কাছে যারা অসুস্থ রয়েছে তাদের তাদের সুস্থ কামনা করে আপনি জেলখানা আল্লাহর কাছে চাবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে দান করবে। আমল করবেন একুশ দিন। আমল করার অবস্থায় কখনো যদি কোনো জিন কোনো শব্দ করে বাসায় ভয় করবেন না, কোনো দরজায় জানালায় কোনো শব্দ করলে ভয় করবেন না, ছাদের উপর শব্দ করলে ভয় করবেন না। ভয় করলে সমস্যা হতে পারে, ভয় করা যাবে না, কারণ আমলটি শক্তিশালী আমল। কারণ এই আমলটি করতে গেলে অনেক শয়তান কিন্তু আপনার ওয়াসওয়াসা দিতে পারে, আমলটা হচ্ছে করতে গিয়ে অনেক বাধা বাধা সৃষ্টি হতে পারে। হয়তো প্রথম প্রথম না আসলেও চার পাঁচ দিন যখন আমলটি করবেন বা সাত দিন করবেন তখন দেখবেন বাধা সৃষ্টি হতে পারে কিন্তু আপনার, বুঝতে পেরেছেন? যাই হোক, শুক্রিয়া। আহ আমলটি এভাবে চালিয়ে যাবেন, আগরবাতি ধরাতে হবে, সুগন্ধি সেটা মাখতে কিন্তু হবে। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।